আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো পতেঙ্গা সি বিচ। আমরা সবাই ফ্যামিলি সহ ঘুরতে গিয়েছিলাম, আমার শ্বশুর বাড়ি থেকে খুব কাছাকাছি। সো আমরা প্রথমেই নেমে খুব ভালোই লাগছে, এত বাতাস এত বাতাস যে দাঁড়িয়ে থাকাটাই মুশকিল হয়ে গেছে। আমার বাবাকে বলছি, বাবা আপনি তাড়াতাড়ি আসেন, না হলে হারিয়ে যাবেন, কারণ অচেনা শহর, বা আপনার হারিয়ে যাওয়াটা সম্ভাবনাই বেশি। তাই আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলেছি। তো আমার ভাগ্নি ছবি তুলতে ব্যস্ত, সবাই যে যার মতো ব্যস্ত, আমিও ভিডিও ক্লিপ করতে ব্যস্ত। খুব সুন্দর সমুদ্র, দূরে দেখা যাচ্ছে যে আপনার বন্দরের যত জাহাজগুলো আছে সব অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, সামনে দেখতে থাকেন। আমার বাবা বললো একটু দাঁড়াই, সে একটু দাঁড়াচ্ছে, ক্যামেরাম্যানরা তারা ছবি তুলছে অনেক। সো এখন যে বাজারটা যাচ্ছে সেটা হচ্ছে পতেঙ্গা বার্মিজ বাজার। সাথে আছে আপনার এখানে চিংড়ি মাছ পাওয়া যায়, চিংড়ি মাছ, এই যে একটা চানাচুরের দোকান। তো এখানে আমরা চলে আসলাম। চলে আসার পর দেখলাম বিভিন্ন রকমের আপনার সামুদ্রিক সব কিছু জিনিসপত্র এখানে রাখা আছে। আপনার এখানে আছে যে কানের দুল, তারপর চুড়ি, তারপর আছে যে আপনার ব্রেসলেট, সব বিভিন্ন কিছু। এই দোকানটায় আপু কেনার দামাদামি করছিল, তাই আমি একটা ভিডিও করছি। সো এই যে দেখতে পাচ্ছেন কত এই মালা, সামুদ্রিক মালা, আয়না, এটা হচ্ছে আপনার বার্মিজ আচার, বিভিন্ন রকম বাদাম আছে এখানে, বাদামের চকলেট আছে, তারপর এখানে তেঁতুলের, বড়ইর, তারপর বোম্বাই মরিচের যেটা বলে সেটা আছে। সো আমরা প্রায় 1 ঘন্টা ঘুরছি, 1 ঘন্টা ঘোরার মতো আমরা এখন এসেছি আপনার এই সাইডের কাপড়ের দোকানগুলো। এই সাইডে সব কিছুই সব আপনার মেয়েদের জিনিসই সবচেয়ে বেশি। এটা হচ্ছে শুটকির বাজার। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই জায়গাটা। এই জায়গাটা খুব সুন্দর, মন দোলা দিয়ে যাবে আপনার। শীতল বাতাস পুরোই, আর নৌকা হালকা হালকা দোল খাচ্ছে, খুব ভালো লাগছে। সো আমি অনেকটা সময় এখানে দাঁড়িয়েছিলাম। খুব সুন্দর একটা পরিবেশ এ জায়গা, আপনারা ঘুরতে গেলে খুব আনন্দ উপভোগ করবেন। দেখতে পাচ্ছেন ঢেউগুলো আস্তে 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 বাড়ি খাচ্ছে সামুদ্রিক যে একটা শামুক, এই শামুক দিয়ে আপনার এখানে বেশিরভাগ জিনিস কেনা হয়। এটা হচ্ছে একটা ফুলের দোকান, এই ফুলের দোকানগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে শামুকের নৌকা, তারপর আপনার ঢোল আছে, তারপর ঝুড়ি আছে, আয়না আছে শামুকের, তারপর শঙ্খ মঙ্খ কত কিছু। ভিডিওটা এই পর্যন্তই শেষ। আশা করি সবার ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটা। So Barishalia brothers. Thank you.